বন্ধুরা, কাঁচকলার ঝাল, ঝোল, কোফতা, ভাজা অনেক রকমভাবেই নিশ্চয়ই খেয়েছো, কিন্তু কাঁচকলার এই রেসিপিটি কি কোনোদিন খেয়ে দেখেছো? আজকে একদম নতুন আর দুর্দান্ত রেসিপি একটা শেয়ার করছি। বাচ্চা বড় প্রত্যেকেরই ভীষণ দারুণ লাগবে খেতে এবং এটাই ভাত, রুটি, চা, কফি যে কোনো কিছুর সাথে খেতে পারবে এমনই একটা রেসিপি হচ্ছে। যখন ইচ্ছা হবে তখনই কাঁচকলার এই রেসিপিটি তৈরি করে কিন্তু খেয়ে ফেলতে পারবে। তাহলে চলো ঝটপট দেখে নিই। এখানে আমি তিনটে কাঁচকলা নিয়ে নিয়েছি। কাঁচকলার খোসা ছাড়াবার দরকার নেই, কাঁচকলা খোসা শুদ্ধই আমরা ভালো করে আগে ধুয়ে নেব। ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এবার কাঁচকলাগুলো এইভাবে টুকরো করে নিতে হবে। তো ঠিক যেরকম আমি টুকরো করে নিচ্ছি এইরকমভাবে টুকরো করে নিতে পারো। যদি বেশি বড় হয় তাহলে চার টুকরো করবে, আর যদি এরকমই সাইজের হয় তাহলে তিন টুকরো করে এইভাবে টুকরো করে নেবে। এরপর একটা বাটির মধ্যে, একটু বড় বাটি নেবে, তার মধ্যে জল দেবে বেশ খানিকটা। জল দেওয়ার পর এর মধ্যে অল্প একটুখানি হলুদ দেবে। অল্প একটুখানি হলুদ দেওয়ার পর সমস্ত কাঁচকলাগুলো আমরা এই জলের মধ্যে দিয়ে দেবো। তারপরে গ্যাস অন করে আঁচটা মাঝামাঝি রাখবে, রেখে কাঁচকলাগুলো আমরা এইভাবে বসিয়ে দেবো গ্যাসের ওপর। এরপর একটি ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য সেদ্ধ করব। মাত্র পাঁচ মিনিট সেদ্ধ করবে, তার বেশি সেদ্ধ করবে না। কাঁচকলা যেন বেশি সেদ্ধ না হয়ে যায় সেটা খেয়াল রাখতে হবে। তো একটুখানি একটি কাঁথা কাঁটা অথবা একটি চামচ দিয়ে গেঁথে দেখে নেবে যে একটু সেদ্ধ হয়েছে কি। সেদ্ধ হয়ে গেলেই ঠান্ডা জল দিয়ে কাঁচকলাগুলো ধুয়ে নিতে হবে আমাদের। তো এমনি নর্মাল ঠান্ডা জল দিয়ে, কলে জল দিয়ে ধুয়ে নেবে কাঁচকলাগুলোকে, মানে গরম জলেই ফেলে রেখো না। তো এইভাবে কাঁচকলাগুলো ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেবার পর একটা থালার মধ্যে কাঁচকলাগুলো খোসা শুদ্ধ এইভাবে তুলে নেবে। এখানে সমস্ত কাঁচকলাগুলো জল ঝরিয়ে তুলে নিয়েছি আমি। এরপর কাঁচকলাগুলোর খোসা আমাদের ছাড়িয়ে ফেলতে হবে। বন্ধুরা, তোমরা হয়তো বলবে যে আগেই তো খোসাটা ছাড়িয়ে নিলেই হতো। না, আগে খোসা ছাড়িয়ে নিলে এই রেসিপিটা ঠিকঠাকভাবে হতো না, আর কাঁচকলা বেশি সেদ্ধ হয়ে গেলেও এই রেসিপিটা ঠিকভাবে তৈরি হবে না। তাই খোসা শুদ্ধই কাঁচকলাটা আমাদের সেদ্ধ করতে হবে। তো এখানে খোসাটা আমি ছাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা, অনেকেই কাঁচকলার আবার খোসা বাটা খায়, আর যদি তোমাদের মনে হয় যে কাঁচকলার খোসা বাটাগুলো খাবে, তাহলে এই খোসাগুলো বেটে নিয়ে সেই খোসা বাটাও তৈরি করে নিতে পারো। কোনো এক ভিডিওতে আমি কাঁচকলার খোসা বাটাও তোমাদের শেয়ার করবো খন। যদি কমেন্টে বলো যে এই রেসিপিটি দেখতে চাও তাহলে নিশ্চয়ই কাঁচকলার খোসা বাটাও শেয়ার করে দেবো। আচ্ছা, কাঁচকলাগুলো ছাড়ানো হয়ে গেলে তারপর কি করবে, হাতের সাহায্যে একটু চ্যাপটা করে নিতে হবে এইভাবে। তো শুধু হালকা করে হাত দিয়ে একটু প্রেশার দেবে, দেখবে কাঁচকলাগুলো এরমভাবে চ্যাপটা হয়ে যাচ্ছে। তো কাঁচকলাগুলোকে এইভাবে চেপটে নিতে হবে হালকা হাত দিয়ে। দেখো, তো সবকটা কাঁচকলাকে আমি এইভাবে চ্যাপটা করে নিচ্ছি। বন্ধুরা, যারা নিরামিষ খায় তাদের জন্য আজকের এই রেসিপিটি সত্যি সত্যি ভীষণ ভালো হচ্ছে আর খুবই সহজ রেসিপি হচ্ছে, খুব সহজ রেসিপি। আর নিরামিষ দিনে এইরকমই একটু অন্যরকম একটু মুখরোচক খাবার হলে নিরামিষ দিনের খাবারটা বেশ জমে যায়। এরপর কাঁচকলাগুলো এরমভাবে চ্যাপটা করে নেবার পর একটা বাটির মধ্যে একটুখানি চাল গুঁড়ো নেবে। দু চামচ চাল গুঁড়ো হলে দু চামচ বেসন মেশাবে। দু চামচ চাল গুঁড়ো, দু চামচ বেসন মেশাবার পর এর মধ্যে আমরা মেশাবো সামান্য একটুখানি হলুদ গুঁড়ো। অল্প একটুখানি হলুদ গুঁড়ো দেবে আর দেবে সামান্য একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে পারো। আর দেবে ভাজা জিরের গুঁড়ো। এখানে কাঁচা জিরের গুঁড়ো দিও না, একটু জিরেটা ভেজে নিয়ে সেই ভাজা জিরের গুঁড়ো এক চামচ দেবে। দিয়ে সমস্ত শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে আমাদের মিশিয়ে নিতে হবে। আর স্বাদ মতন নুন দিয়ে দেবে হাফ চামচ মতন। দিয়ে এই শুকনো জিনিসগুলোকে আমাদের খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো শুকনো অবস্থায় খুব ভালো করে জিনিস এই মিক্স মিশ্রণটা মিশিয়ে নেবে এইভাবে। মিশিয়ে নেবার পর এবার একটা করে কাঁচা লঙ্কা এখানে দেবে আর কাঁচা লঙ্কার গায়ে খুব ভালো করে এই জিনিস, এই যে পাউডারটা আমরা তৈরি করেছি মিশ্রণটা, এটা কাঁচকলার গায়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। তো এইভাবে কাঁচকলার গায়ে, প্রত্যেকটা কাঁচকলার গায়ে এটা মাখিয়ে নেবে এইভাবে। আর এক্সট্রা যেটা আছে সেটা ঝেড়ে ফেলবে। তো একটুখানি এরমভাবে ঝেড়ে নেবে। তো এইভাবে প্রত্যেকটা কাঁচকলার গায়ে আমরা এই শুকনো মিশ্রণটি মাখিয়ে নেবো এইভাবে। মাখিয়ে নেবার পর এবার তেল গরম করে নেবে। আমি এখানে সাদা তেল গরম করেছি, তোমরা চাইলে সর্ষের তেলও গরম করে নিতে পারো। এবার তেলের মধ্যে এই একটা একটা করে এই কাঁচকলাগুলো দিয়ে দেবে। আর এই কাঁচকলাগুলোকে দিয়ে মাঝামাঝি আঁচে, খুব বেশি হাই ফ্লেম রাখবে না, মাঝামাঝি আঁচের মধ্যে বেশ সুন্দরভাবে লালচে করে আমাদের এই কাঁচকলাগুলো ভেজে নিতে হবে। তো দেখো কত সুন্দরভাবে মুচমুচে এই কাঁচা কাঁচকলাগুলো ভাজা হয়ে গেছে। তো এইভাবে প্রত্যেকটা কাঁচকলাকে দুই পিঠ খুব সুন্দরভাবে লালচে করে মুচমুচে করে ভেজে নিতে হবে। আর ঠিক এই রকম রঙটা ধরে গেলে তারপরে এগুলো তুলে নেবে। তো দেখো বন্ধুরা, এই কি সুন্দর কাঁচকলার বড়া তৈরি হয়ে গেল কোনো ঝামেলা ছাড়াই। এগুলো চাইলে চা কফির সাথে খেতে পারো, ডালের সাথে খেতে পারো, অথবা একটু গ্রেভি তৈরি করে নিয়ে টমেটোর সাথে কিংবা পছন্দসই গ্রেভির সাথেও খেতে পারো। তো দেখো আওয়াজটা দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে এই কাঁচকলা বড়াগুলো। তো অবশ্যই এই কাঁচকলার বড়াগুলো ট্রাই করে দেখতে পারো, বাচ্চা বড় প্রত্যেকের ভীষণ ভালো লাগবে। বাড়িতে গেস্ট আসলেও কাঁচকলার বড়া এইভাবে খাইয়ে দেখো, চা কফির সাথে দারুণ লাগবে এবং তোমাদের প্রশংসা অবশ্যই করবে। আর হ্যাঁ, যেমন কি বললাম, যদি ভাত রুটির সাথে খেতে হয় তাহলে একটুখানি গ্রেভি তৈরি করে তার মধ্যে এই কাঁচকলার বড়াগুলো যদি ছেড়ে দাও, দেখবে খুব সুন্দর নরম সফট কি সুন্দর তৈরি হয়ে গেছে। তাহলে কাঁচকলাকে এইভাবে একবার তৈরি করে খেয়ে দেখো, সত্যি সত্যি তোমাদের দুর্দান্ত লাগবে খেতে। হ্যাঁ বন্ধুরা, তো আজকের এই রেসিপিটি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটি রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য টাটা।